যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এমনি জাস্ট এমনি ডেডিকেট করলাম, কোনো কন্টেন্ট রিলেটেড নয়, ঠিক আছে? তো এই ভিডিওতে মিয়া বিবি এবং তাদের সঙ্গী সঙ্গিনীকে নিয়ে বিশাল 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 ইম্পর্টেন্ট কথা বলবো আর দর্শকদের চক্ষু খোলাবো, চক্ষু, ঠিক আছে? খুলতেই হবে। হুম তো প্রথমে মিয়া বিবিকে নিয়ে এবং তার সাঙ্গপাঙ্গকে নিয়ে কথা বলার আগে ম্যান্ডিকে নিয়ে দুটো কথা বলি। আমি এই কন্ট্রোভার্সি জগতে একটা বিষয় বড্ড বদনাম হয়ে রয়েছি, কেন বলো তো? সেটা হচ্ছে আমি যাকে ভালো বলি তার কেন খারাপটা নিয়ে বলি, বা কানে যেটা বাঁধে সেটাকে নিয়ে আমি কেন বলি, হুম এটা নিয়ে আমি বড্ড বদনাম হয়ে রয়েছি। ঠিক যেমন মিনার ক্ষেত্রে যে তুমি কেন এটা বলো, তুমি কেন ওটা বলো, মানে আমি কিছু বলতেই পারবো না তার কোনো কিছু। যাই হোক, সেটাকে আমি বহু পিছনে ছেড়ে দিয়ে এসেছি, এখন তো খুললাম খুললা কন্ট্রোভার্সি করেঙ্গে। তো সেরকমই ম্যান্ডির গতকালকের ভিডিওতে একটা বিষয় খুব কানে লেগেছে, তো সেটা নিয়েই বলবো। এছাড়াও বেশ কিছু বিষয় নিয়ে দর্শকরা কমেন্ট করেছে, সেই দুটো বিষয় নিয়ে আমি বলবো। এক হচ্ছে তুলসীর মালা গলায় পরা এবং সেটা নিয়ে আমিষ খাওয়া। আমার এই বিষয়ে কোনো রকম কোনো আইডিয়া নেই যে তুলসীর মালা নিলে পরে আমিষ খাওয়া যায় কিনা। আমার মনে হয় বিয়ের সময়ও মনে হয় তুলসীর মালা ওই অধিবাসের সময় মনে হয় পড়ায় না বৃদ্ধির সময় পড়ায়, সঠিক মনে নেই। জীবনে একবারই তো বিয়ে করেছি, আর সেই এগারো বছর আগে, বিশ্বাস করো মনে করতে পারছি না। আর দু তিনবার করলে পরে তবা তবা তবা, আর দু তিনবার করলে পরে মুখস্থ হয়ে যাবে কখন কোনটা হয়েছিল। যাই হোক, ইগনোর করো। তবে বিয়ের সময় এরকম একটা হয়েছিল নাকি ধান দুব্বা দিয়ে হাতে কিচ্ছু মনে নাই আমার, সব ধুন্দলা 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 হয়েছে। যাই হোক, গরুর চনা খাই খেয়েছিলাম, এইটা মনে আছে। নার শুদ্ধ করার জন্য গরুর চনা বিয়ের সময় খেয়েছিলাম। না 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 না, সেটাও অন্য সময়, ওই পিরিয়ড হয়ে গেলে পরে ওই শুদ্ধি করতে হয়, নার শুদ্ধ করতে হয়, হ্যাঁ সেটা পিরিয়ড হওয়ার পরে, নাকি বিয়ের সময়, কিচ্ছু মনে নাই। C C C C C C C, কিচ্ছু মনে নাই কখন কি হয়েছিল। যাই হোক, এবার তুলসীর মালা গলায় নিয়ে আমিষ খাওয়া যায় কি না খাওয়া যায় আমার জানা নেই। হ্যাঁ, এ তিনটে বড় টপিক, আরে ম্যান্ডিরে নিয়েই তো ভিডিও হয়ে যাবে। দু নম্বর টপিক, <clears throat> ছোট ছোট টপিক, সেগুলো আগে ঝেড়ে দিই। দু নম্বর টপিকটা হলো অথর্স, <clears throat> যেটা কিনা স্যান্ডি উচ্চারণ করতে পারছিল না। আমরা যারা মোটামুটি ইংরেজিতে, আমি ইংরেজিতে আমার সামনে কেউ বললে পরে আমি বুঝতে পারি, সত্যি বলছি বুঝতে পারি ইংরেজিতে কি বলছে না বলছে, <clears throat> কিন্তু আমি তোমাকে যে ইংরেজিতে বলে পুরো বোঝাবো অত দক্ষ নই আমি, ইংরেজির উপরে আমার অত দক্ষতা নেই। এবার স্যান্ডি কি করেছে, টাইম পাস করার জন্য একটা ইংরেজি বই কিনেছে, ঠিক আছে। এইবার ওই অথর্স শব্দটা ও উচ্চারণ করতে পারছে না, আদার ঔদার এরকম, মানে ইউ এর উচ্চারণ যেহেতু ইউটা যেহেতু আছে তার জন্য ওরকম উচ্চারণ করছিল। তো কমেন্ট বক্সে ওকে বুঝিয়ে দিয়েছে যে ওটার উচ্চারণ অথর হবে, অথর্স হবে। তো আর ও আর এ জীবনে ভুলবে না, ও অথর্স অথর্স শব্দটা এ জীবনে ভুলবে না, ঠিক আছে। যাই হোক, এরকম ভুলভ্রান্তি আমাদের প্রত্যেকের হয়। তবে ইংরেজিতে একেবারে ফ্লুয়েন্ট না হলে পরে ওই টাইম পাস করার জন্য ইংরেজি বই পড়া সেটার কোনো মানে হয় না। হ্যাঁ, আমি যদি আমার ইংরেজি ভাষায় দক্ষতা আনতে চাই তাহলে ইংরেজি বই পড়া বা সাবটাইটেলওয়ালা যেই মুভিগুলি ওগুলো খুব কাজে দেয়, ঠিক আছে। তো ওইগুলো দেখা, ওইগুলো উপকার হতে পারে যদি আমার ভাষার কত দক্ষতা প্রয়োজন হয়। তো বর্ণা ওই বাসে ঠাসে ভূতের গল্প, তারপরে হচ্ছে তোমার ফানি গল্প, এইগুলো পড়ে টাইম পাস করা যায়। যে বুঝলামই না, আমি যদি একটা শব্দ উচ্চারণই করতে না পারি তার মানে বোঝা তো দূর কি বাত, স্বাভাবিক কি না? আমি যদি উচ্চারণই করতে না পারলাম শব্দটা তো সেটার মানেও বুঝতে পারবো না, তা বইটা আমার বেকার। মানুষকে মানুষ দেখবে ওরে বাবা ইংরাজি বই পড়ছে পেছনটা দেখে, এটাই একমাত্র মোটিভ ছিল কিনা বল। তো যাই হোক, আমি যেটা ফিল করেছি সেটাই বললাম। এ গেল দু নম্বর কথা। এবার চলে আসি ম্যান্ডির কথায়। ম্যান্ডি গতকালকে তার ভিডিওতে বলছে যে তোমরা তো দেখেছো যখন আমার বরের সঙ্গে আর কি, মানে ওর বরের সঙ্গে অশান্তি চলছিল, তখনও ঠিক মতন রান্না বান্না করতো না, ঠিক আছে সব কিছু ঠিক আছে। ওই যে একটা কথা বলেছে না, লোকের বাড়িতে পড়ে থাকতাম, ওটা বড্ড কানে লেগেছে।
ওই লোকের বাড়ি পড়ে থাকতাম, ও আর কারোর বাড়িতে যায়নি এক্সেপ্ট মারুর বাড়ি ছাড়া আর কারোর বাড়ি যায়নি। তো ওই জায়গাটা না বড্ড কানে লেগেছে, যাকে এটা আমার কে জীবন, এটা আমার কে পরাণ, এরকম বলেছিল না মারু যখন এসছিল ওদের বাড়িতে। তো মারুর মাকে মণি মনে হয় ডেকেছিল, আমার সঠিক মনে নেই। আর মারুর মা ম্যান্ডিকে বড় মেয়ের মর্যাদা দিয়েছিল, মানে জায়গাটা দিয়েছিল। তারপরে তো একুশ দিন বাইশ দিন ছিল। তো একটাই কথা বলবো, যেই পরিস্থিতিতে তুই তোর অশান্তি হচ্ছিল ওই সময়ে <clears throat> রান্না বান্না করা <clears throat> কারোর পক্ষে সম্ভব হতো না। তারপরে ওদের বাড়িতে গিয়ে একুশ বাইশ দিন কিভাবে কিভাবে কি কাটিয়েছি সেটা আমরা সবাই দেখেছি, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া আমরা দেখেছি, ওটা নিয়ে আর বলতে চাই না। তবে হ্যাঁ, একটাই কথা যে তুই তোকে আবার ওরা কান্নাকাটি করে ডেকেছিল, হ্যাঁ কান্নাকাটি করে ওরা ডেকেছিল, কিন্তু তুই বেরিয়ে এসেছিস কিন্তু নিজের সময় মতন, তাই না? তো এই যে লোকের বাড়িতে পড়ে থাকতাম, এটা বড্ড কানে লেগেছে। বলতেই পারতিস যে বোনের বাড়িতে ছিলাম, যখন বোনের বাড়িতে ছিলাম, এই কথাটুকু তুই বলতে পারতিস। ওই লোকের বাড়ি বললে না কেমন একটা কানে লেগেছে। হ্যাঁ, এটা যদি মারুর সঙ্গে আমার সখ্যতা তৈরি নাও হতো না, আমি তাও বলতাম, আমি তাও বলতাম। যাই হোক, এটা গেল তিন নম্বর কথা। এবার চার নম্বর মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই যে কয়েকদিন ধরে ওদের কমেন্ট বক্সে একটা যুদ্ধ চলছিল এবং সেটা নিয়ে ম্যান্ডির ননদের একটা হারকাতিতে কন্ট্রোভার্সিও হলো। সেই বিষয়টা হচ্ছে ওদের ফ্যামিলিতে ফাটল, যেটা কিনা ম্যান্ডির ননদ খুব বড় মুখ করে বলেছে যে আমাদের মধ্যে এরকম কিছু হচ্ছে না, বাট তোমাদের কথা বারবার বলতে বলতে এরকম একটা কিছু না হয়ে যায়। তো ফ্যামিলিতে ফাটল ধরেছে কি ধরেনি সেটার পুরো জলজ্যান্ত উদাহরণ ম্যান্ডির গতকালকের ভিডিও। ম্যান্ডি আর ম্যান্ডির মেয়ে ছিল বাড়িতে, ওরা একা একা রাত্রেবেলা ছিল। আমি কিন্তু গতকালকের ভিডিওতেই সকালবেলা বলেছিলাম যে ননদকে ডেকে নিতে পারতে বা চারজন মিলে একই বাড়িতে ঘুমাতে পারতে, কারণ <clears throat> ম্যান্ডির তো এরকম ঘুরতে যায়, তাই না? এক সপ্তাহ বা তিন দিন চার দিন এরকম তো ঘুরতে যায়, বাড়ি তো ফাঁকাই থাকে, শুধুমাত্র পোষ্যটা থাকে। তো সেখানে মেয়েকে নিয়ে শ্বশুর শাশুড়ি আর ননদের সঙ্গে দিব্য থাকতে পারতো, সেটা করেনি, একা একা ছিল। অবশ্য ওদের বাড়িটা মানে একেবারে মাঝখানে, আর কোনো রকম কোনো ভয়ের সম্ভাবনা নেই, তবুও তবুও একটা মনের তো ভয় থাকে, তাই না? তো আমি তো ভেবেছিলাম হয় এদের বাড়িতে ডেকে নেবে, আর নয়তো শ্বশুর বাড়িতে চলে যাবে। তোমরা দেখো আমার গতকালকের ভিডিওটা, আমি সেটাই কিন্তু বলেছি। তো দেখলাম না, এরকম কিছু তো হয়নি, উপরন্তু খাওয়ার অর্ডার করে খেয়েছে দুবেলায়, দুপুরবেলাতেও রাত্রেবেলাতেও। <clears throat> দুপুরবেলা মাটন বিরিয়ানি খেয়েছে, রাত্রেবেলা রুটি তরকা খেয়েছে, ঠিক আছে? তো এই বিষয়টা পুরো পরিষ্কার যে শাশুড়ি উপস্থিত থাকা সত্ত্বেও ওই বাড়িতে যায়নি, খায়নি, অর্ডার করে খেয়েছে। তো এখানে আর কোনো মানে কি বলবো জায়গাই থাকে না যে ফ্যামিলিতে যে ফাটল রয়েছে। যেখানে <clears throat> Sandy থাকা সত্ত্বেও ওই বাড়িতে গিয়ে রান্না বান্না সমস্ত কিছু করতো, ওই বাড়িতেই, এই বাড়িতে রান্না করলেও মানে ম্যান্ডি নিজের ঘরে রান্না করলেও সেই কড়াই ধরে নিয়ে শ্বশুর বাড়িতে চলে যেত, সেখানে স্যান্ডি নেই, তারপরেও অর্ডার করে খেয়েছে আর একা একা থেকেছে। এখানে পুরো স্পষ্ট বিষয়টা। তো যাই হোক, আমাদের কাছে যেটা তুলে দেওয়া হবে সেটা নিয়ে তো কথা বলবোই। এই গেল ম্যান্ডির প্রসঙ্গ। এইবার আসি মিনার প্রসঙ্গে, ঠিক আছে? মিনার প্রসঙ্গটা কি, গত পরশু দিন একটা লাইভ করেছে মিনা, জাঙ্ক জুয়েলারি রিলেটেড একটা লাইভ করেছে। সেখানে চল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট সরি উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ডে লাইভের একটা পার্ট, যেখানে পুরো স্পষ্ট যে মিনার সঙ্গে ওই ফ্ল্যাটে কেউ রয়েছে, ঠিক আছে, ওই ফ্ল্যাটে কেউ রয়েছে। সত্য এমন একটা বস্তু কেউ ঠেকিয়ে রাখতে পারে না, জনসমক্ষে আসা থেকে কেউ আটকে রাখতে পারে না, একদিন দুদিন ঠিক সামনে বেরিয়ে আসবে, ঠিক আছে? তো উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ডে মিনা তিনটে ব্রেসলেটের আর কি প্যাকেট সামনে রেখে মিউট করে, লাইভটাকে মিউট করে দামটা জিজ্ঞেস করলো। কারণ যখন ও ব্রেসলেটটাকে প্রথমে হাতাচ্ছিল তখন ওর দামটা মনেই ছিল না, ও নিজের মুখে বলল যে দামটা মনে পড়ছে না তো, হুম। তারপরে ওই তিনটে ব্রেসলেটকে সামনে রেখে মিউট করে তারপরে চোখের ইশারা দিয়ে জিজ্ঞাসা করলো দাম কত। তারপরে মিউটটাকে অন করে তারপরে সেই ব্রেসলেটগুলোর দাম পার পিস পঞ্চাশ টাকা করে সেটা কিন্তু আমাদেরকে বলল। না, বিশ্বাস করো লাইভ দেখিনি, লাইভ দেখিনি, কিন্তু অটোমেটিক খবর চলে আসে, ঠিক আছে, অটোমেটিক খবর চলে আসে। আর এবং জিনিস দেখে, বিষয় দেখে সত্যি সত্যি সত্যতা যাচাই করে সেটা নিয়ে মুখে চুপ থাকার তো প্রশ্নই আসে না, তাই না? তো <clears throat> mute করতে হলো কেন? পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা একটা হেল্পিং হ্যান্ড যে রাখতে হবে বা লাগবে এক্ষেত্রে, এটা বড্ড বেশি স্বাভাবিক। কিন্তু সেখানে আমাদের কাছ থেকে আড়াল করার প্রয়োজনটা আসছে কিসের জন্য? নাকি তোমার তাকে নিয়েও কন্ট্রোভার্সি হবে। আচ্ছা, এটাও মেনে নিলাম, কারণ এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে নিয়েই যে মিনা প্রথম এরকম কথা বলেছে যে <clears throat> দেখালে পরেই কন্ট্রোভার্সি হবে তার জন্য দেখাচ্ছি না, এটা কিন্তু নয়। যখন প্রথম ফ্ল্যাটটাতে ছিল তখন এরকম লোক আসলে পরে মিনা এই কথাটাই বলতো যে যারাই <clears throat> এসেছিল তাদেরকে দেখাতে পারবো না, কারণ তাদেরকে নিয়েও কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। তাই এই কথাটা মানতেই হবে যে হ্যাঁ পিএ আছে, যেহেতু ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয় তাই পিএকে দেখালে তার ইমেজ নিয়েও শুরু হয়ে যাবে ছিনিমিনি খেলা, তার জন্য দেখায়নি। কিন্তু ভয়েসটাকে মিউট করা হলো, মানে পিএটা মেল না ফিমেল সেটাও আমাদের সামনে পুরোপুরি আড়াল রাখা হচ্ছে। সেটাও মানলাম <laughs> যে পুরুষ অন্য কেউ থাকতেই পারে, ঠিক আছে, আর সেটা যে ফ্যামিলি মেম্বার নয় সেটা তোমাদের কাছে পুরো পরিষ্কার, নতবা ওইভাবে চোখ মুখ ঢেকে তারপরে এরকমভাবে জিজ্ঞাসা করতে হতো না। বড্ড কাঁচা মেয়েটা, বড্ড কাঁচা, হয়ে যাবে, আস্তে আস্তে পেকে যাবে। এবার বিষয়টা যেখানে প্রশ্নচিহ্ন জাগছে সেটা হলো, যেই রাত্রে লাইভটা করেছে একজন অ্যাসিস্ট্যান্টের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে কাজের, যেমন কিনা আমরা বিভিন্ন ইয়েতে অফিসে দেখি যে P A R nine to five job, এরকম একটা টাইমিং থাকে। মিনা যখন লাইভটা করছিল আটটার সময় যেই লাইভটা চালু করলো সেটা গন্ডগোল হয়ে গেছিলো, ছবি স্টিল হয়ে গিয়েছিল, তারপরে আবার একটা লাইভ শুরু করে এবং ঘন্টাখানেক মনে হয় লাইভ করে। তাহলে কোন পিএ যেই ফ্ল্যাটে মিনা একা রয়েছে সেই ফ্ল্যাটে সে পিএ মেল হোক ফিমেল হোক সেখানে উপস্থিত থাকবে? নেহাতি তার কোনো কাছের মানুষ ছাড়া না ওইভাবে মিনা কাউকে অ্যালাউ করবে, না অন্য কোনো পার্সন মিনার কাছে এইভাবে থাকবে রাত আটটা নটা পর্যন্ত, সম্ভব নয়। তো এখান থেকে পুরো পরিষ্কার যে আমার অনুমানটা ওই সঠিকের দিকে এগোচ্ছে, হুম সঠিকের দিকে এগোচ্ছে। বাদ বাকিটা ওই যেমন সিক্রেট রুমে কে আছে তার মতন এটাও প্রকাশ্যে আসবে, একটু সময় লাগবে। এই যা, এই তো গেল মিনার বিষয়। ভালো করেছে না মন্দ করেছে সেটা দেখার দায় আমার নেই, আর নেই। কে কি করলো না করলো, ভালো করলো না ভুল করলো না মন্দ করলো, আমার দেখার দরকারই নেই। আমার যেটা মনে হলো আমি সেটা অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে বলে দিলাম। যদি ওখানে দীপ্তই থেকে থাকে তাহলে বলবো দুজনেই ইল্লিগাল পথে হাঁটছে। ওদিকে সিক্রেট রুমে যদি বৌদি থেকে থাকে, বেচুও ইল্লিগাল পথে হাঁটছে, আবার এদিকে মিনাও ইল্লিগাল পথে হাঁটছে, কোনোটাই ভালো নয়, এইটুকু বলতে পারি। এইবার চলে আসি বেচুর বিষয়টা নিয়ে। কালকে একটা দোদমা ফাটিয়েছে কে? আরে হ্যালো সিআইডি বাহিনী, হ্যাঁ ঢ্যাঁড়স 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 একটা দোদমা ফাটিয়েছে, মানে আতে ঘা পড়েছে আর একটা একটা করে ব্লাস্ট করছে, একটা একটা করে করছে, আর এদিকে বসে হেভি মজা নিচ্ছি। আমি গতকালকে ঢ্যাঁড়সের ভিডিওটা দেখছি আর আমি মনে মনে ভাবছি এইবার বলবো, এইবার বলবো। সেটা কি বলবো? যখন এই বাচ্চার জন্মদিন নিয়ে একটা আটকেলেপনা শুরু হয়েছিল, এখান থেকে গিফট আসা, ওখান থেকে গিফট আসা, গিফটে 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 ভরে যাওয়া, এখন একটা গিফট নিয়েও খেলতে দেখো বাচ্চাটাকে, ওই টেন্ট, ওই স্লিপ, হ্যাঁ হ্যাঁ না, <coughs> বড় বড় সব গাড়ি, রং পছন্দ হচ্ছে, আমার ব্লু রঙের গাড়ি চাই, আমার ইয়েলো রঙের গাড়ি চাই, সাথে সাথে চলে আসছে বাড়িতে। হুম, সেইগুলো নিয়ে এখন খেলতে দেখো, এক্সেস হয়ে গেলে না কেউ দাম দেয় না, না আট বছরের বাচ্চা না আশি বছরের বুড়ো, কেউ দাম দেয় না। জিনিসের মাহাত্ম্যই যদি আমরা না বুঝি, সেই জিনিসের মানে প্রয়োজনটাই যদি আমাদের না হয় যে হ্যাঁ আমরা আমার এটা চাই, চাহিদা, এই চাহিদা হওয়ার আগেই যদি পূরণ হয়ে যায় তাহলে সেই জিনিসের গুরুত্ব আমরা দিতে পারবো না, অসম্ভব। সেটাই হয়েছে, আর সেটাই আমি বলেছিলাম। হুম, তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমাকে মারাত্মক পরিমাণে কটাক্ষ করা হয়েছে। ইভেন আমার মিটআপে মানুষ এসেছিল যে গিফট নিয়ে, সেটার সঙ্গে ওইটার তুলনা করা হয়েছে যে বাচ্চাকে গিফট দিয়েছে তাতে তোর এত জ্বলন, একটা বাচ্চাকে তুই হিংসা করিস। কত যে বলেছে আমাকে আমার কমেন্ট বক্সে, আমাকে নিয়ে ভিডিও, মারাত্মক মারাত্মক, বাচ্চার রক্ত খাই আমি, এই সমস্ত নোংরা নোংরা অ্যালিগেশন আমার উপরে লাগানো হয়েছে। আর আমার মিটআপে গিয়ে জঘন্যভাবে যে কটা গেছিল প্রত্যেকে তার নোংরা মানসিকতার পরিচয় দিয়ে দিয়েছে। আমি একা মিট আপ করিনি, প্রত্যেকে মিট আপ রাখে, আর প্রত্যেকের মিট আপে একটা সৌজন্যতার খাতিরে, লৌকিকতার খাতিরে মানুষের হাতে করে ভালোবাসার মানুষটার জন্য কিছু নিয়ে যায়। সেটার সঙ্গে এখান থেকে টাকা আসা, এ আমার ছেলের জন্মদিনের ডেকোরেশনের টাকা দেবে, এ আমার ছেলের জন্মদিনে ইলিশ মাছের টাকা দেবে, এ খাসির মাংস নিয়ে আসবে, এটা তুলনা করলে চলে? বিয়ে বাড়ি হোক, কোনো অনুষ্ঠান বাড়ি হোক, তারা আয়োজন করে খাওয়ানোর জন্য, তারা নিজের গাইটের পয়সা খরচা করে, তারপরে মানুষ লৌকিকতার খাতিরে গিফট নিয়ে আসে হাতে করে। আর এরা কি করেছে? এরা মানুষের পয়সাতেই ছেলের জন্মদিন করেছে, আবার মানুষেই গিফট পাঠিয়েছে। হ্যাঁ, এর সঙ্গে আমার মিটআপের তুলনা করছে। খাইয়ে মানুষকে কখনো বলতে নেই। মানুষে আমাকে যেমন ভালোবাসার বা আশীর্বাদ হিসেবে গিফট তুলে দিয়েছে, আমিও কাউকে না খাইয়ে ছাড়িনি, কাউকে খাইয়ে কখনো বলতে নেই। কিন্তু ওই যে মহাপাপ, খাইয়ে বলাটাও পাপ, খোটা দেওয়া তো বহুত দূর কি বাত। কিন্তু এই যে মানুষে বলেছে না আমাকে, মানে বলতে গেলে বলতে হয়, আমার যা খরচা হয়েছে আমি কি সেই সেই টাকার গিফট পেয়েছি? কখনো সেটা বলতে হয়? এটা একটা বাড়ি ফ্যামিলি ছেলের বিয়েতে বা মেয়ের বিয়েতে যেই টাকা খরচা করে মানুষকে আদর আপ্যায়ন করে, সেই টাকার গিফট কি সে পায়? পায় কি? সম্ভব না সেটা। কিন্তু আমার ক্ষেত্রে এই এই উপমাটা দিয়ে আমাকে আমাদেরকে ছিঁড়ে খাওয়া হয়েছিল, ছিঁড়ে খাওয়া হয়েছিল। ওই মুহূর্তে দাঁড়িয়েও আমাদেরকে ছিঁড়ে খাওয়া হয়েছে। হ্যাঁ, আর এমনিতে তো চলছেই, চলছিলই। আজকে তার স্বরূপটা প্রকাশ পেয়ে গেল। কার মুখ থেকে প্রকাশ পেল? ঢ্যাঁড়সের মুখ থেকে প্রকাশ পেল।
নাকি এই যে সিক্রেট রুম, হুম, যেটা নিয়ে বৌদি খুব বড়াই করেছে যে আমার পছন্দ মতন সব কিছু হয়েছে, এই রুমের প্রত্যেকটা কোনা কোনা আমার রুম এ সরি আমার ইচ্ছে মতন সাজানো হয়েছে, হুম, এই কথাটা কে নিতে পারেনি? ঢ্যাঁড়স নিতে পারেনি। আর যেই নিতে পারেনি অমনি মুখ থেকে সত্যি কথা বেরিয়ে গেছে। কি সত্যি কথা বেরিয়েছে? যে ওদের ভাই মানে বেচু এই যে বাড়িঘর বানিয়েছে, প্লাস এই যে সিক্রেট রুম বানিয়েছে, হুম, তার ভেতরে যে এই যে এত সমস্ত ডেকোরেশন, যেটাকে বলে ইন্টেরিয়র ডেকোরেশন বা ডেকোরে যাই বলে না কেন, ভেতরে সমস্ত ফার্নিচার ফার্নিচার সমস্ত কিছু এই যে করেছে, এইটা কোথার থেকে করেছে, এই টাকাটা কোথার থেকে এসেছে, এই যে একটা কথা বলা আর এর পেছনে কি রয়েছে না রয়েছে সেটা জলের মতন পরিষ্কার। এই যে বেচু ইলাহি একটা বেডরুম বানিয়েছে এবং সেই বেডরুমে রানী করে রেখেছে বৌদিকে, হুম, সেই বেডরুমটা পুরোটাই তৈরি হয়েছে মানুষের দানের পয়সায়, ভিউজ মারফত মানে ইনকাম করা টাকাতে নয়, লিকুইড মানি দিয়েছে। লিকুইড মানির থেকেই এই সিক্রেট রুমটাকে তৈরি করা হয়েছে বা সাজানো হয়েছে। তৈরি তো করাই ছিল, সাজানো হয়েছে। আর এটাই ঢ্যাঁড়স বলে দিয়েছে। এবার বুঝতে পারো যে বাচ্চার জন্মদিনের জন্য ব্লেসিংস হিসেবে গিফট পাঠানো আর গাদা গাদা টাকা পাঠানোর মধ্যে কি ফারাক। এবং সেই টাকার ভাগ শুধুমাত্র বেচু একা খায়নি, আর কে খেয়েছে না খেয়েছে সেটা তোমাদের কাছে পুরো মানে তোমরা জানো, আমার নতুন করে বলার দরকার নেই। হুম, তো এই হচ্ছে আসলিয়াত। ভাবো না, তিন লক্ষ টাকার বাইক কিনে ফেলেছে, যে কিনা বাড়ি করছে, তার বাড়ির কাজ তখন কন্টিনিউ এখনো চলছে, পাঁচিল টাচিল চলছে এখনো। সেই সময় একটা মানুষের স্বপ্ন পূরণের জন্য তিন লক্ষ টাকা দিয়ে বাইক কেনা সম্ভব? তিন লক্ষ কেন, তিন হাজার টাকা বের করা তার তার নিজের স্বপ্ন পূরণের জন্য তখন একটা সাধারণ মানুষের ক্ষেত্রে অসম্ভব। সাধারণ মানুষ অর্থাৎ যে কিনা মানুষকে টুপি পরিয়ে টাকা নিচ্ছে না, সেই সাধারণ মানুষের কথা বলছি। আর সেখানে বেচু কি করছে? আজকে এখানে ঘুরতে যাচ্ছে, কালকে সেখানে ঘুরতে যাচ্ছে, আজকে এই রেস্টুরেন্টে, কালকে ওই রেস্টুরেন্টে, বাড়ি ঘর একেবারে অট্টালিকা বানিয়ে ফেলছে, তার সঙ্গে তিন লক্ষ টাকার একটা বাইকও কিনে ফেলছে। তারপরেও সবাই বেচু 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 এরকম করেছে। বেচুর এই যে এই যে বেচুর পরিবর্তন বা বেচুর এই যে দম্ভ কিসের জন্য?
কারণ এই বেচুর ভিউয়ার্সরাই বেচুকে সমস্ত, বেচুর সমস্ত দিক আর কি উপেক্ষা করে, সমস্ত দিক ঢেকে, সমস্ত দোষ ঢেকে তাকে বাহবা জানিয়ে গেছে। আর বেচুও কি করেছে, দেখেছে সি মার্কা পাবলিক, বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি ক্রিয়েট করব আর লুটে নেব। লুটে নিয়েছে, লুটে নিয়েছে। এখন বেরোচ্ছে যে কথাগুলো আমি এমনি এমনি বলিনি। লাখপতি বাপ, হ্যাঁ, সে বাচ্চার জন্য একটা খাট কিনতে পারেনি, বাচ্চাকে মেঝেতে শুইয়ে মানুষকে দেখিয়েছে, মানুষের চোখে জল আনিয়েছে। এত বড় অসভ্য। যা হয় ভালোর জন্য হয়। হ্যাঁ, ওই যে কিমাকে যদি না বলতো পাবলিক বুঝতেও পারতো না, আর কিমাকে যদি না ঠুসতো তাহলে ঢ্যাঁড়সের মুখ থেকেও আস্তে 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 সব সত্যি কথা বেরিয়ে আসতো না। কি কি সত্যি কথা বের হলো গো? তারাপীঠে গিয়ে ঘাপলা, তারপরে হচ্ছে তোমার এই সিক্রেট রুম, আরো অজস্র বিষয় বেরিয়ে এসেছে। ওই ঘরের মধ্যে পেছনে সেই দর জানলা, পর্দা, বিছানা সব কিছু ফাঁস হয়ে যাচ্ছে। এটাকে বলে সময়ের খেলা। হুম, ভিক্ষাবৃত্তি করেছিল, ওটাকে বলে ভিক্ষাবৃত্তি করার। ভিক্ষা করে তিন লক্ষ টাকা দামের বাইক কিনেছে। কেমন লাগে? যারা যারা দিয়েছে তাদের শরীর চচ্চর করে জ্বলছে না? জ্বলবেই। কেউ বলেনি সি হতে, ভগবান বুদ্ধি দিয়েছিল। হুম, ভগবান বুদ্ধি দিয়েছিল, ইউজ যে করবে না তাহলে তার তারটা তার। নিমন্ত্রণ পত্র পাঠিয়ে তো তারপর টাকা চাইনি না, দিয়েছে, নিয়েছে। এ তো টাকা যেখান থেকে পারবে সেখান থেকে নিয়ে নেবে। তো চলো, এইভাবেই আস্তে আস্তে সবার সত্যতা সামনে আসবে, আর সেটা নিয়েই ভিডিও করবো, তোমাদের সামনে চলে আসবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।